Action to action! Degree action! Action!
হঠাৎ রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা মোড়ে আন্দোলন শুরু করল পলিটেকনিক্যালের ছাত্রছাত্রীরা। প্রায় আট ঘন্টা সড়ক অবরোধ করে আন্দোলনের পর অবরোধ তুলে নিয়েছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তবে আন্দোলন এখানেই থেমে থাকছে না। সন্ধ্যায় সড়ক ছেড়ে দেওয়ার সময় তারা আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সতেরোই এপ্রিল সারা দেশে রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন। বুধবার সকাল সাড়ে দশটা থেকে রাজধানীর ব্যস্ততম সাত রাস্তা মোড়ে অবস্থান নেয় শত শত শিক্ষার্থী। তারা ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সরকারি বেসরকারি polytechnical institute, technical school and কলেজের বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলেন। হঠাৎ তারা কেন রাস্তায় নামলেন? তাদের দাবিতে কী ছিল? সাধারণত শিক্ষার্থীদের দাবিতে ছয় দফা আন্দোলনের আভাস পাওয়া যায়। আন্দোলনরত শিক্ষার্থীরা ছয় দফা দাবি নিয়ে মাঠে নেমেছিলেন। তাদের দাবি হচ্ছে, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ পার্সেন্ট প্রমোশন কোটা বাতিল ও অবৈধ নিয়োগের রায় বাতিল করতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল ও চার বছর মেয়াদী আন্তর্জাতিক মানের কারিকুলাম চালু করতে হবে। পাশ করা ডিপ্লোমা প্রকৌশলীদের নিচু পদে নিয়োগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারিগরি শিক্ষার অদক্ষ অবৈধ জনবল নিয়োগ বন্ধ করে শিক্ষিত জনবল নিয়োগ নিশ্চিত করতে হবে। কারিগরি ও উচ্চশিক্ষার নামে আলাদা মন্ত্রণালয় এবং কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। পলিটেকনিক ও মনোটেকনিক শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের জন্য একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও নির্মাণাধীন চার ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ দিতে হবে। সকাল থেকে সাতরাস্তা, মগবাজার, বিজয় সরণি, হাতিরঝিল ও সোনারগাঁ মোড়ে যান চলাচল একেবারে স্থবির হয়ে পড়ে। এমত অবস্থায় অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকা পড়ে উড়াল সড়কে, যখন গাড়ি চালকদের দিনের বড় একটা সময় ফাঁকা গাড়ি নিয়ে বসেছিলেন। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁ বিভাগের উপকমিশনার রফিকুল ইসলাম বলেন, সাত রাস্তা অবরোধের কারণে মগবাজার থেকে মহাখালী রেলগেট পর্যন্ত সড়কে তীব্র যানজট তৈরি হয়। বিকল্প সড়ক নিয়েও নিয়ন্ত্রণ সম্ভব হয়নি। একজন চালক গুলিস্তান গাজীপুর পরিবহনের জমির সরকার বলেন, সকাল সাড়ে দশটায় সাত রাস্তায় এসে আটকে যাই, সন্ধ্যা সাড়ে ছয়টায় রওনা দিতে পারি, ততক্ষণে যাত্রীরা তো নেমেই গেছেন। তবে আগামীকাল রেলপথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা। সন্ধ্যায় সড়ক ছেড়ে যাওয়ার সময় আন্দোলনকারীদের পক্ষ থেকে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কার্যনির্বাহী সদস্য জুবাইর পাটোয়ারি বলেন, দাবি না মানলে আগামীকাল থেকে শুরু হবে অসহযোগ আন্দোলন। ঢাকাসহ সারা দেশে রেলপথ অবরোধ করব আমরা। আন্দোলনকারীরা জানিয়ে দিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না। এর মধ্যে রেল ব্লকেড কর্মসূচি কেন্দ্র করে পুলিশ প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।